রঘুবীর একদিন দিতে গিয়ে আড্ডা, হারিয়ে ফেলল ভুলে রেশনের কার্ডটা। তারপর খোঁজাখুঁজি এখানেও ওখানে, রঘু ছুটে গেল তার রেশনের দোকানে। সেখানে বলল কেঁদে, হুজুর চাই যে আটা। দোকানি বলল হেঁকে, চলবে না কাঁদা কাটা, হাটে মাঠে ঘাটে যাও খোঁজো গিয়ে রাস্তায়, ছুটে যাও আড্ডায় খোঁজো চারিপাশটায়, কিংবা অফিসে যাও এ রেশন এলাকার, আমার মামার পিসে কাজ করে ছেলে তার, তার কাছে গেলে পরে সবই ঠিক হয়ে যাবে, 6 মাসের মধ্যেই নয়া এক কার্ড পাবে। রঘুবীর বলে কেঁদে, 6 মাস কি করব, 6 মাস কি উপবাস করে ধুঁকে মরব? আমি তার করব কি? দোকানি উঠল রেগে, যা খুশি তা করো তুমি, বলল সে অতি বেগে। পয়সা থাকে তো খেয়েও হোটেলে কি মেশেতে, নইলে শটান তুমি যেতে পারো দেশেতে। নমস্কার বন্ধুরা, এতক্ষণ তোমরা শুনলে রেশন কার্ড কবিতা, যেটি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি বিখ্যাত কবিতা, যেখানে তিনি রেশন কার্ডের মাধ্যমে সমাজের দরিদ্র মানুষের দুর্দশা ও অভাবের চিত্র ফুটিয়ে তুলেছেন। রেশন কার্ড কবিতাটি মূলত একটি সামাজিক ও রাজনৈতিক কবিতা, যেখানে সুকান্ত ভট্টাচার্য তৎকালীন অর্থনৈতিক বৈষম্য ও খাদ্য সংকটের প্রেক্ষাপটে সাধারণ মানুষের জীবনযাত্রার চিত্র তুলে ধরেছেন। তো thank you very much বন্ধুরা ফর ওয়াচিং this video. যারা আমার নতুন বন্ধু আমার চ্যানেলে এসছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমি নিত্য নতুন ভিডিও যখনই আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশনটা ছটফট পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা তাড়াতাড়ি দেখতে পারো। আর যারা আমার পুরনো বন্ধু তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। Thank you very much all of you guys for your love and support. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, tata, bye bye, love you all.